কোন মাছ স্থলেও বসবাস করতে পারে? Dolphin, starfish, snakehead fish, red fish. সঠিক অ্যান্সারটি হচ্ছে স্নেকহেড ফিশ। কোন প্রাণীর জিহ্বার রং কালো? জিরাফ, ব্যাঙ, টিকটিকি, সাপ। সঠিক অ্যান্সারটি হচ্ছে জিরাফ। কোন দেশের মানুষ সাপ খায়? Poland, Nigeria, Russia, Vietnam. সঠিক অ্যান্সারটি হচ্ছে ভিয়েতনাম। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য বয়স কত বছরের ঊর্ধ্বে হতে হবে? পঁয়তাল্লিশ বছর, আটত্রিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। সঠিক অ্যান্সারটি হচ্ছে পঁচিশ বছর। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? ভেড়ার, গরুর, ছাগলের, উটের। সঠিক অ্যান্সারটি হচ্ছে ভেড়ার। কোন সবজি খেলে স্মরণশক্তি বাড়ে? বেগুন, পটল, গাজর, বাঁধাকপি। সঠিক অ্যান্সারটি হচ্ছে গাজর। কোন প্রাণীর খাবার খাওয়ার সময় চোখ থেকে জল পড়ে? কুমির, বাঘ, হিপ্পো, বাঁদর। সঠিক অ্যান্সারটি হচ্ছে কুমির। ফ্রেন্ডস, সেরাজিকে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে ঘন্টা বাটনটি প্রেস করুন। দুধে শতকরা কত ভাগ পানি থাকে? তিরিশ ভাগ, পঞ্চাশ ভাগ, ষাট ভাগ, পঁচাশি ভাগ। সঠিক অ্যান্সারটি হচ্ছে পঁচাশি ভাগ। ক্যাঙ্গারু ছাড়া আর কোন প্রাণীর পেটে থলি আছে? পান্ডা, হায়েনা, মহিষ, কোয়ালা। সঠিক অ্যান্সারটি হচ্ছে কোয়ালা। কোন মাছকে মাছের রাজা বলা হয়? শার্ক, ডলফিন, তিমি, পিরানহা। সঠিক অ্যান্সারটি হচ্ছে শার্ক। কত সাল থেকে রবিবারকে ছুটির দিন হিসাবে মেনে চলা হয়? আঠেরোশো, আঠেরোশো তেতাল্লিশ, উনিশশো বারো, উনিশশো সাতচল্লিশ।
সঠিক অ্যান্সারটি হচ্ছে আঠেরোশো তেতাল্লিশ। সো ফ্রেন্ডস, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক কিছু নতুন নতুন বিষয় সম্বন্ধে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে কি আপনি কত অ্যামেজিং অ্যামেজিং জিকে এবং ফ্যাক্টস দেখছেন। And thanks for watching.